সম্মানিত সুধী, বীর মুক্তিযোদ্ধা, কথাসাহিত্যিক, টিভি নাট্যকার ইসহাক খান আছেন আমাদের সঙ্গে, মঞ্চে আমন্ত্রণ জানাই আপনাকে।
আপনি বিজয়ীদেরকে শুভেচ্ছা জানিয়ে বলবেন, তারপরে আমরা
অনুপ্রাণন তরুণ পাণ্ডুলিপি প্রতিযোগিতার বিজয়ীদের শুভেচ্ছা জানিয়ে সম্মানিত সুধী বক্তব্য রাখছেন বীর মুক্তিযোদ্ধা, কথাসাহিত্যিক ইসহাক খান।
আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি যে আপনারা মাইন্ড করবেন না, কারণ এত কথা বলা হয়ে গেছে যে কথা বলাটাই এখন মনে হচ্ছে যে অপরাধ করলাম। তবে আমি একটু বলবো, সে বলাটা হলো পিউ আপাকে নিয়ে। এর আগে পিউ আপার সাথেই আমি এই অনুপ্রেরণার সাথে আমি যুক্ত হই, সেটি উনিশশো দুই হাজার বাইশ সালে। আমি তখন গ্রামের বাড়িতে, হঠাৎ পিউ আপার ফোন, বলল যে অনুপ্রেরণার একটি অনুষ্ঠান হবে, আপনাকে প্রধান অতিথি হতে হবে। তা আমি তাকে বললাম যে কি বললেন আপনি, এটা আর বলবেন না, আমাদের অনেক অগ্রজ লেখক আছে। আমি দুই একজন লেখকের নাম বললাম যে আসাদ চৌধুরী আছে, মোহাম্মদ নুরুল হুদা আছে, রেণুনন্দ গুণ আছে, অসীম সাহা আছে। আমি তাদের একজনকে ঠিক করে দিই, তাকেই প্রধান অতিথি করেন। আমাকে হয়তো ছোটোখাটো একটু নিচের দিকে রাখেন, প্রধান প্রধান অতিথি হওয়ার কথা।
এই এই দশজনের বিজয়ী বিজয়ী দশজনের পুরস্কার প্রদান অনুষ্ঠান।
হ্যাঁ, তো আমি বইমেলায় গিয়েছি, তো আমি বইমেলায় গিয়ে তাকে ফোন করেছি, সে আমার ফোন রিসিভ করছে না, কিন্তু সে আসলে শুনতে পাচ্ছে না, আর এখানে নেটওয়ার্কের সমস্যা, সব মিলিয়ে আমাদের একটা গ্যাপ হয়ে গেছে। তো উনি বিব্রত হয়েছেন, আমিও বিব্রত হয়েছি, ওটা অবশ্য আমি ভুলে গেছি। আর ইউসুফ ভাইয়ের মতো একজন সজ্জন মানুষ, আর এইরকম কাজ যিনি করেন, তারপর কি রাগ করে থাকা যায়? তো ও বললো যে, প্রিয়পা বললো যে আপনি তা সে একটু বিব্রত আছে, সে কথা বলে কিনা, তো আপনি কিন্তু থাকবেন। তো সেই পিয়পা যার সাথে কন্ট্যাক্ট করে আজকের এই অনুষ্ঠানে আমি এলাম, সেই পিয়পা নেই। স্বজন হারানো বেদনা নিয়ে আপনাদের এই গল্প শোনালাম। তার সঙ্গে পরিচয় সূত্রটা একটু বলি। সেটি উনিশশো আঠারো সালে, সরি দুই হাজার আঠারো সালে এসিআই কোম্পানি বলে একটি কোম্পানি আছে, তারা পাঁচজন মুক্তিযোদ্ধাকে সম্বর্ধনা দেয় প্রেস ক্লাবের ভিআইপি লাউঞ্জে। সেখানে শিল্পী মোস্তফা মনোয়ার ছিলেন, হাশেম খান ছিলেন, গায়ক কণ্ঠযোদ্ধা বুলবুল মহলানবিশ ছিলেন, আমি ছিলাম, আর ছিলেন হলো কবি হালিম আজাদ।
তা আমি প্রিয় ছিল দর্শকদের সারিতে, তখনও তার সঙ্গে আমার পরিচয় হয়নি, তাকে আমি চিনিও না। কিন্তু আমি খেয়াল করলাম যে আমি যখন বক্তব্য রাখছি উনি এক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছেন এবং আমি কথা বলছি, উনি মনে হচ্ছে যে আমার কথাগুলো উনি খুব মন দিয়ে শুনছেন এবং সমর্থন করছেন। অনুষ্ঠানের পরে যখন আমাদের চা পর্ব চলছে, সেইখানে আমাদের আর একটু কথা হলো, আমরা নাম্বার বিনিময় করলাম, ফেসবুকে অ্যাড হলাম, তারপরে কথা হতো, বইমেলায় দেখা হতো, উনি আমার বই কিনতেন এবং উনি একবার আমার অনেকগুলো বই কিনে নিয়ে তার কোনো হয়তো প্রতিষ্ঠান আছে সেখানে উনি বিতরণ করেছিলেন। এইভাবে সম্পর্ক। কিন্তু উনি আমার সাথে দশ বারো তারিখে কথা হলো, তেইশ তারিখের খবর পেলাম যে উনি মারা গেছেন। এতটা আঘাত অনেক দিন পরে পেয়েছি। এক পেয়েছি আমার প্রিয়তম বন্ধু রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহর মৃত্যুর পর যতটা আঘাত পেয়েছিলাম, ঠিক তার কাছাকাছি এই আঘাতটা পেলাম প্রিয় আপার মৃত্যুতে। তার আত্মার শান্তি কামনা করছি। আর ইউসুফ ভাইকে তো সবাই ধন্যবাদ দিয়েছে, আমি একটু বিশেষ বিশেষ ধন্যবাদ দিতে চাই যে উনি একই সঙ্গে তরুণ লেখকদের বই করছেন, পুরস্কার দিচ্ছেন। এই যে যারা পুরস্কার পাচ্ছেন, আজকে যারা পাবেন, আমি মনে করি যে বাংলাদেশে যতগুলো পুরস্কার আছে সবচেয়ে দামি পুরস্কার হলো এই পুরস্কারটি। কারণ হলো যে এই পুরস্কারটি কোনো তদবির করে পায়নি। এখানে আমার পরিচিত একটি ছেলে, সে এই পুরস্কারের অংশীদার, তার নাম ফরিদুল ইসলাম নির্জন। তার একটি গল্পের বই বেরিয়েছে, যে গল্পে আলোচনা করলেন ও তার নামটা বলেছে কয়েক। সে আমাকে বলল যে দাদা ভাই, আমি কিন্তু সেই ভদ্রলোককে চিনি না, আমি পাণ্ডুলিপিটা পাঠিয়ে দিয়েছি, ওনাদের পছন্দ হয়েছে, ওনারা করেছে। এই যে কত বড় একটা সুবিধা যে আমাদের তরুণ লেখকরা নিজেদের টাকায় বই করেন এবং সেই বই নিজেই হাতে করে পুশ করেন। কারোর সঙ্গে দেখা হলে বলেন যে ভাই আমার একটা বই কিনতে হবে। আর এখানে সে কি সুবিধাটা পাচ্ছে যে সে পাণ্ডুলিপি পাঠিয়ে দিয়েছে, সেটি বই হয়েছে, সেটির জন্যে লেখক পুরস্কার পাচ্ছে এবং তার বইয়ের পাঠ উন্মোচন হচ্ছে, আর একজন সিনিয়র লেখক সেই বইটির উপর আলোচনা করছে। এত সুবিধা কোনো প্রকাশক কি বাংলাদেশে করে? আমার মনে হয় না। সেদিক থেকে ইউসুফ ভাই অনন্য মানুষ। আমরা অনেক ইউসুফ ভাই চাই এরকম প্রকাশক। আমি প্রকাশকের সাথে আমার সম্পর্কটা খুব তিক্ত। আমার অনেকগুলো বই হয়েছে, অনেক প্রকাশক আমাকে নিজের থেকে যখন বলে যে আপনার এই বইটা খুব ভালো বিক্রি হয়েছে, তা আমি এক প্রকাশককে বললাম যে ভাই তাহলে কিছু একটা দেন। সে এতটা মনে মনে ক্ষুব্ধ হলেন যে সে আর আমার বই করেন না, দেখা হলে কথা বলেন না, আমাকে পাওনা টাকাও দেননি। আর এই ইউসুফ ভাই বই ইয়া হওয়ার আগেই লেখককে পুরস্কার দিচ্ছে। এইরকম প্রকাশক আমরা চাই, অনেক চাই, অনেক চাই। এবং ইউসুফ ভাই আরও অনেক দিন শিল্প সাহিত্যের এই খেদমত করুক। আপনাদের সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। জয় বাংলা।